Woke up late, missed the morning glaze.
ভালো করে সুন্দর করে দাঁড়াও এখানে, দেখো আমার মেয়েকে।
But the sunlight hits in so many ways.
এই সাইডে আসো তোমার করে আসছে। হ্যাঁ, মেয়ে আমার প্রিন্সেস সেজেছে। দাঁড়াও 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 দাঁড়াও। Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো। সকালবেলায় 8:15, 8টা 20 বাজে। রাত্রিবেলায় তো দেখলে 3:30 পর্যন্ত চললো, তারপরে মেয়েরোটা কমপ্লিট করে দিলাম। এবার হচ্ছে দিয়ে দিয়েছি বাসে। আমি যাব ভেবেছিলাম যে গিয়ে দিয়ে আসি, তো আরও কয়েকজন দেখলাম হাতে দিয়ে দিল। হাতে দিল বলতে বড়দের বাসে দিল, ছোটোদের বাসে দিলে তো মানে মুশকিল, এর জন্য আমিও ওদের বাসেই, বড়দের বাসেই দিয়ে দিলাম। তো হচ্ছে এখন আমি বসে একটু কারাক করে একটু চা খাচ্ছি, একটু আদা গোলমরিচ দিয়ে বেশ একটু কড়া করে চাটা নিয়েছি। চাটা খেয়ে কাজে লাগবো। আজকে বাবা ঢুকছে ফাইনালি। তো হচ্ছে বাবা আসবে তোমার হচ্ছে আস্তে আস্তে ওই ধরো 4টা 4:30 5টা তো হবে হয়তো। তো হচ্ছে তার আগে ঘর দুয়ার গোছানো কমপ্লিট করতে হবে, ঠাকুরঘরটা পরিষ্কার করব, ঠাকুরঘরের ওই টুকটাক জিনিস একটু এদিক ওদিক করতে হবে, না হলে না আমাদের ঠাকুরঘরটা অ্যাকচুয়ালি কি ছোট্ট তো, তো ওটার মধ্যে পরে অসুবিধা হয়। তো হচ্ছে ওটাই খালি করে দেবো ঠাকুরঘরটা একটু। আর হচ্ছে তোমার সামনের ঘরটা, বাবার ঘরটা আর কি রেডি করব। এই আজকে সারাদিনে খুটুর খুটুর কাজ আছে। ঠাকুমা আজকে আবার একটু ভোগ লাগাবে, তো দুপুরবেলায় ভোগ আছে, তো ঠাকুমার সাথেও যাবো একটু টুকটাক হেল্প করতে। এই হচ্ছে কথা, আপাতত দিন শুরু করছি। ওয়েদারটা কেমন একটা ঠান্ডা ঠান্ডা একটা কেমন একটা ওয়েদার আছে আজকে, রোদ নেই। আমি এখানে গুরু পূজার বাটাটা রেডি করে নিলাম। এবারে মালাটা এনে মালাটা রাখবো। আর হচ্ছে নিচে যাচ্ছি, ভোগ রান্না তো হয়ে গেছে, ভোগটা নিয়ে আসি। ভোগ কমপ্লিট হয়ে গেছে। মামাম দেখি, আমি আনতে যাওয়ার আর টাইম পেলাম না, কুটি কাকু গেল আনতে, কুটি কাকু নিয়ে এসে দিল। এবার আমরা নিচে যাচ্ছি প্রসাদ পেতে। মামাম চলো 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 তাড়াতাড়ি চলো মা, চলো তো।
ওই আমার জুতা।
তারপরে এরকম করলে প্রাণ ডুকডুকি হয়ে যাবে, তারপরে সোজাই চলবে।
কি বলবো?
যে এগুলো করলি তোর এরোপ্লেনের মতো লাগছে।
চামচ
এখন ভালো না বসাই।
কোনো জিনিসই বেশি না।
আপনার ডায়াল করা নাম্বারটি এখন ব্যস্ত আছে।
দেখি আমি একটু চাই এদিকে।
তুমি তো নিচু হয়ে প্রণাম করতে পারবে না, তুমি নিয়ে করো।
না, তারপর একটু চাইতে হয় তো। বুড়িয়া প্রণাম করবো।
অদ্বৈত প্রভু কি? আমরা পাঠে শুনি কি, যখন পাঠ কীর্তন করে দেখবে, শোনো মন দিয়ে শোনো কথাগুলো, কি বলা হয়? বল রাম নিত্যানন্দ। অশেষ সুন্দর গায়। তাহলে কি হলো? আমরা পদ গাই, ব্রজের বলাই নিতাই হলো। তার শ্রী অদ্বৈত চন্দ্র জয় জয় গদাধর। এক এক সময় ভাবি কোন জন্মের স্বীকৃতি করেছিলাম যে হরিকথা ফেরি করে বেড়ানোর এমন সুযোগ বাবা জীবনে পেয়েছি। কালকে যখন বিকালবেলা পাঠ হলো, পাঠ হয়ে দৌড়ে গেলাম, হ্যাঁ, 14 জন ছেলে আমাকে নিয়ে শিয়ালদা স্টেশনে পৌঁছে দিল। হ্যাঁ, আমাকে বারবার বলছে, বাবা কত কষ্ট, আপনি সারা রাত জার্নি করবেন। মনে মনে ভাবলাম ওখানে গিয়ে যে আনন্দ পাবো সেটা তোরা বুঝবি কি? এই কোনো কষ্টই আমার আর কষ্ট বলে তখন আর মনে হয়। তা যেটা বলতে যাচ্ছিলাম, তা অদ্বৈত প্রভুর কথা কি বলা হলো? মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র। মহাবিষ্ণু বলতে কি বোঝায়? উপরে বায়ু, নিচে বায়ু, ডাইনে বায়ু, বাঁয়ে বায়ু, চোখ দিয়ে দেখা নয়। দেখা মানে রিয়েলাইজ করা, উপলব্ধি করা, অনুভব করা। খেয়া খাবারটা কেমন, ও বেশি মিষ্টি হয়ে গিয়েছে, দেখা কোথায় বেশি মিষ্টি হয়েছে, দেখাতে পারবেন? তাহলে পৃথিবীতে স্বাদ, গন্ধ, সুখ, দুঃখ, হৃদয়, মন, এগুলো দেখানো যায় না। এগুলো কি করতে হয়? রিয়েলাইজ করতে হয়। অথচ এগুলো আছে বলে জগৎ চলছে। তা নিখিল জগৎ বিষ্ণুকে বিস্তারিত যিনি নিখিল ব্রহ্মাণ্ডে, তিনি হলেন বিষ্ণু।
দেখুন, আমাদের শাস্ত্র একটা কথা বলেছেন, ঈশ্বর কয়জন? একজন। তবুও সিংহাসন আমাদের মিনিবাসের মতো ভিড় করে রেখেছি আমরা। কলকাতার মিনিবাস যেমন বাবা, আমাদের সিংহাসন সেরকম হয়ে গিয়েছে, যেটা পাই ধরে আনি। কারণ ও বলেছে এইটা রাখলে এই হবে, ও বলেছে ওইটা রাখলে ওই হবে, সে বলেছে সেইটা রাখলে ওই হবে। আসলে কি হবে কিছুই জানি না কিন্তু। কার্তিক বাড়িতে দিলে ছেলে হবে, লক্ষ্মীর ছবি না রাখলে টাকা পয়সা হবে না, সরস্বতী না হলে লেখাপড়া হবে না। হ্যাঁ, শুধু প্রয়োজনে আমরা ভগবানের পূজা করি, আমরা রিয়েলাইজ করি না। তা কি হলো? ঈশ্বর বলছেন একজন। তা ঈশ্বর যদি একজন হয়, কি বলছেন শাস্ত্র? বদন্তি তত্ত্ববিদস্তত্ত্বং যজ্ঞানমদ্বয়ং ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানেতি শব্দতে। তিনি পূর্ণ ব্রহ্ম, তিনি পরমাত্মা, তিনি ভগবান। তা সেই পরমেশ্বর ভগবান তিনি একজন। তাহলে এখানে মহাবিষ্ণু বলা হচ্ছে, কারণটা কি খেয়াল করো। আমাদের শাস্ত্র বলছেন বিষ্ণুকে চারটে স্বরূপে আস্বাদন করা হয়েছে। চারটে স্বরূপ কিরকম? কারণ এক কোনটা পা দিয়ে লাথি দেখাচ্ছে, তোমার টাং কোনটা যে ভেঙে দিল। তাহলে কথাটা হলো একই শরীরে বিবিধ অঙ্গ, এই অঙ্গগুলো নিয়ে তৈরি কি হয়েছে? একটা অঙ্গি। যেমন পশ্চিমবঙ্গ একটা রাজ্য, মহারাষ্ট্র একটা রাজ্য, উত্তরপ্রদেশ একটা রাজ্য, এই সব নিয়ে তৈরি হয়েছে কি? উত্তরবঙ্গ, শিলিগুড়ি। তাহলে উত্তরবঙ্গ বলতে শিলিগুড়িও বোঝায়, ময়নাগুড়িও বোঝায়, লাটাগুড়িও বোঝায়, যত গুড়ি আছে সবই বোঝায়। আমাদের খেয়াল রাখতে হবে, তেমনি বিষ্ণু যে বলা হলো, বিষ্ণু মানে ব্যাপক, ব্যাপক মানে সর্বস্থানে তিনি আছেন। এই বিষ্ণুর আবার বৈশিষ্ট্য কি বাবা? চারটে বৈশিষ্ট্য, চারটে শক্তি। কি বলা হচ্ছে? কারণর্ণবশায়ী, গর্ভতশায়ী, পয়োদ্বিশায়ী এবং শেষ। কারণর্ণবশায়ী মানে যার ইক্ষণে এই জগতের সৃষ্টি হয়েছে। যেমন ধরুন একটা কথা কথা বলছি, আপনি যদি রান্না করেন, কোন কাজ, কোন অঙ্গটা লাগবে আপনার? হাত। রান্না করবেন, হাত লাগবে কাজে। পড়াশোনা করবেন, কোন অঙ্গটা বেশি প্রয়োজন?
চোখ আর মুখ প্রয়োজন, চরণ। তাহলে একটা মানুষের বিবিধ কর্মের জন্য বিবিধ অঙ্গের প্রয়োগ, অঙ্গগুলো কিন্তু এক দেহেতেই রয়েছে। ঠিক তেমনি ভগবান যে অঙ্গ দিয়ে এই জগতের সৃষ্টি কার্য করেন, কারণোদকশায়ী, তিনি হলেন মহাবিষ্ণু, প্রথম পুরুষাবতার। এই প্রথম পুরুষাবতার কে হচ্ছেন? বলছেন অদ্বৈত প্রভু, মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র। তার আবির্ভাবের বৈশিষ্ট্যটা কি? ছেলে বাবার সঙ্গে মেলায় গেছে,
বাবা এখন এত সুন্দর পাঠ করছে, আর আমার যেতে হবে বাড়ি এখন। চলো
মেলায় গিয়ে দেখছে
আগাও আগাও। আমি আসলাম, সাথে সাথে ও চলে এলো।
কৃষ্ণনাথ ভক্তিরসে আপনে যে হইলা সাক্ষাৎ। তাহলে আজকে আমরা যে চৈতন্য চরণ পাচ্ছি, আমরা নিতাই চাঁদের চরণ পাচ্ছি, কার জন্য মা? আমার অদ্বৈত প্রভুর জন্য। অদ্বৈত হুঙ্কারে সুরধ্বনি তীরে আইল নাগর রাজ, নাচে বাহুতুলি কান্দে ভুলি ভুলি উদয় নদিয়া মাঝ। ভাবুন, অদ্বৈত প্রভু সেই সময় নামাচার্য হরিদাস ঠাকুরকে পিতৃশ্রাদ্ধ নিমন্ত্রণ করে ভোজন করিয়েছেন। ব্রাহ্মণরা তাকে ত্যাগ করল। অদ্বৈত প্রভু কি বললেন? ভালো হলো, আজ হইতে আমার অসৎ সঙ্গ গেল। ব্রাহ্মণের শুধু পৈতা থাকলেই হবে না, ব্রহ্ম জ্ঞান।
বাবা সকালে খালি পেটে ওষুধ আছে।
सखा सारथी शरणागत के, सखा सारथी शरणागत के, सदा कृपाल हरि। हे दीन दयाल।
হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয়। মন্তেরা বলে রাধে কৃষ্ণ, কান্তেরা বলে রাধে কৃষ্ণ, মন্তেরা বলে রাধে কৃষ্ণ, নয়ন বলে
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.